তো আজকে আমরা চলে এসেছি আমাদের সেই প্রাণপ্রিয় শহর গোবিন্দগঞ্জের মিনি স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি মূলত তিনটি ছোট্ট ছোট্ট অংশ দ্বারা গঠিত, যার কিনা প্রত্যেকটির ধারণ ক্ষমতা এক থেকে দেড়শো জন মানুষের। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি আমাদের সেই প্রাণপ্রিয় শহর গোবিন্দগঞ্জের মিনি স্টেডিয়ামে, যেটাকে নিয়ে আমাদের অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, যেটা নিয়ে আমাদের অনেক পরিকল্পনা আর কি। এই স্টেডিয়ামটি মূলত গাইবান্ধা মোড় থেকে নাকাইহাট রোড সংলগ্ন অবস্থিত। আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে স্টেডিয়ামের মূল প্রবেশদ্বার। এই স্টেডিয়ামটি মূলত দুই হাজার বিশের দিকে কাজ শুরু করা হয়, তা এখনও কাজ চলমান রয়েছে। তবে কাজের যে ঊর্ধ্বগতি, তাতে আশা করা যায় খুব শীঘ্রই আমরা এই মাঠেই খেলতে পারবো। স্টেডিয়ামটি তৈরি করতে মোট কত টাকা খরচ হয়েছে তা আমার জানা নাই, কিন্তু আমি অনেক চেষ্টা করেছি যারা দায়িত্বরত আছে তাদেরকে জিজ্ঞেস করার জন্য, কিন্তু আমি কাউকে পাইনি। তার জন্য আমি আর কি এই জায়গার যে খরচটা এটা আমি জানাতে পারলাম না। অন্য কোনো একদিন আমি অবশ্যই এই খবরটা আপনাদের জানাবো এই স্টেডিয়ামে কত টাকা খরচ হয়েছে। স্টেডিয়ামটি মূলত তিনটি ছোট্ট ছোট্ট অংশ দ্বারা গঠিত, যার কিনা প্রত্যেকটির ধারণ ক্ষমতা এক থেকে দেড়শো জন মানুষের।
এই স্টেডিয়ামটিতে রয়েছে তিনটি ছোট্ট ছোট্ট গ্যালারি এবং একটি ভিআইপি গ্যালারি ও ড্রেসিং রুম, যা কিনা একদম বিদেশি স্টেডিয়ামের আদলে তৈরি করা।
আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত স্টেডিয়াম। এখানেই বসে সাধারণ জনগণ খেলা উপভোগ করবে। এটাই হচ্ছে সেই ড্রেসিং রুম, যেখানে বড় বড় নামি দামি প্লেয়াররা এসে বসবে এবং তাদের খেলার বিরতির সময় বিশ্রাম নেবে। ফুল স্টেডিয়ামের ড্রেসিং রুম, ড্রেসিং রুমের উপরে ড্রেসিং রুমের উপরে যে বসার স্থানটা থাকে, I mean V I P জায়গা আর কি, এটা হচ্ছে সেই ভিআইপি জায়গা, যেটা কিনা এখনো কাজ চলমান রয়েছে। আশা করি কিছুদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এই ছিল আমাদের গোবিন্দগঞ্জের স্বপ্নের মিনি স্টেডিয়াম। জানি না আপনাদের মাঝে কতটুকু তুলে ধরতে পেরেছি, কিন্তু আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আপনারা যদি কেউ এই স্টেডিয়ামে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কেউ না এসে থাকেন তাহলে অবশ্যই আসার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।